হ্যালো এভরিওয়ান, আমি রয়েছি রণদীপ তোমাদের সঙ্গে।
হাই, আমি রয়েছি শৈলী। উড়োচিঠিতে আবারও একটা নতুন এপিসোড নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর আমাদের সাথে কে আছে?
ঠিক,
ক্যামেরার ওপারে রয়েছে সৌম্য।
Thank you Soumya আমাদের এরকম অসাধারণ ভিডিও এবং এডিটিং দেওয়ার জন্য। আজকে যে চিঠিটা আমরা পড়তে চলেছি, এই চিঠিটা আমার কাছে খুব স্পেশাল বটেই। আশা করি তোমাদের অনেকের কাছে এই চিঠিটা খুব স্পেশাল হবে। তার কারণ এই চিঠিতে দুটো অ্যাসপেক্ট আছে, একটা দুঃখের, একটা আনন্দের। এরকম হতে পারে যে দুঃখের যে ঘটনাটা, তার সঙ্গে তোমরা তোমাদের কোনো পুরনো ঘটনা মিলিয়ে নিতে পারবে। আবার এরকমও হতে পারে যে আনন্দের যে ঘটনাটা, সেখান থেকে তোমরা তোমাদের জীবনের বর্তমান স্ট্রাগলের একটা ইন্সপিরেশন খুঁজে পাবে।
তুমি পড়েছো চিঠিটা?
সেটা আমি অলরেডি পড়েছি এবং ভীষণ পছন্দ হয়েছে। এক কথায় আমরা সিলেক্ট করে নিয়েছি চিঠিটাকে।
আমার কিন্তু এখনো পড়া হয়নি, আমি তোমাদের সঙ্গেই শুনবো। চলো পড়া শুরু করো।
বেশ, তাই হোক। চিঠিটা পাঠিয়েছে Abhishek Mohanty. Thank you Abhishek.
আর অভিষেক, তুমি যদি থাকো তাহলে কিন্তু কমেন্টে এসে জানিও।
একদম। তোমরা জানো, আমি সবসময়ই ভাবতাম ভালোবাসা মানে দুজন মানুষের ভরসার উপর দাঁড়ানো একটা নিরাপদ আশ্রয়। কলেজের প্রথম বছরে যখন ওকে দেখেছিলাম, তখন এত দর্শন মাথায় ঢুকেছিল বলে মনে হয় না। তখন শুধু মনে হতো একটা মেয়ে আছে যে আমার পৃথিবীটা নতুন করে রাঙিয়ে দিচ্ছে। আমরা দুজনেই শহরের মাঝামাঝি একটা সাধারণ কলেজে পড়তাম। আমি খুব সাধারণ ঘরের ছেলে। বাবা সরকারি অফিসে গ্রুপ ডি পোস্টে চাকরি করত, মা গৃহবধূ। সংসারে টানাটানি লেগেই থাকতো। আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি করে কিছু রোজগার করতাম, যাতে নিজের খরচটা অন্তত চালিয়ে নিতে পারি। ওর সঙ্গে প্রথম কথা বলার দিনটা এখনো চোখে ভাসে। ক্যান্টিনে ভিড়, টেবিল খালি নেই। আমি ট্রেতে চা আর সিঙ্গারা নিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ ও বলল, আপনি চাইলে এখানে বসতে পারেন। ওর গলায় এত স্বাভাবিক একটা সৌজন্য ছিল যে আমি প্রথমে হকচকিয়ে গিয়েছিলাম। বসেছিলাম, কথা হয়েছিল, তারপর সেই কথার সূত্রেই বন্ধুত্ব আর অচিরেই প্রেম। সেই প্রেম ছিল একেবারে গল্পের মতো। ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখা, গঙ্গার ধারে বসে আড্ডা, জন্মদিনে চুপি চুপি উপহার দেওয়া, সবকিছুই যেন এক অচেনা রোম্যান্টিক দুনিয়ায় নিয়ে যাচ্ছিল আমাকে। আমি যেহেতু সাধারণ পরিবার থেকে, তাই মনে হতো এত সুন্দরী স্মার্ট মেয়ে আমার পাশে, এ যেন এক অলৌকিক ব্যাপার। ও বলতো, তুই আমার ভরসা, তুই না থাকলে আমি ভেঙে পড়ব। আমরা ভবিষ্যতের স্বপ্নও দেখতাম। ছোট একটা ফ্ল্যাট, দুজনের সংসার, চাকরিতে ঢোকার পর একটু একটু করে সব গুছিয়ে নেওয়া, এই ছিল আমাদের সব সময় আলোচনার কেন্দ্রবিন্দু। আমি যখনই কষ্টে পড়তাম ও বলতো, চিন্তা করিস না, তুই পারবি, আমি তো আছি।
আমি সত্যি বিশ্বাস করতাম, কিন্তু সত্যি বলতে কি, জীবন কখনো শুধু স্বপ্নে চলে না। থার্ড ইয়ারে উঠে লক্ষ্য করলাম ও ধীরে ধীরে বদলে যাচ্ছে। আগের মতো সময় দিত না, ফোন করলে বলতো ব্যস্ত আছি, পরে কথা বলবো। মেসেজে রিপ্লাই আসতে দেরি হতো। মাঝে মধ্যে হঠাৎ ঝগড়া করে বসতো ছোট ছোট কারণে। প্রথমে গুরুত্ব দিইনি, ভেবেছিলাম হয়তো পড়াশোনার চাপ, হয়তো মেজাজ খারাপ। কিন্তু একদিন বিকেলে লাইব্রেরি থেকে ফেরার সময় আমি ওকে দেখলাম কলেজ ক্যাম্পাসের পাশের কফি শপে। ও একা ছিল না, এক সিনিয়র ছেলের সঙ্গে বসে আছে, আর সেই ছেলের হাত ধরে আছে টেবিলের ওপর। ওর চোখে মুখে যে হাসি, সেটা আমি চিনতাম। এক সময় ওটা শুধু আমার জন্যই থাকতো। আমার মাথায় যেন বাজ পড়ল, বিশ্বাস করতে পারছিলাম না। ওর সামনে গিয়ে দাঁড়াতেই এক মুহূর্তের জন্য ও চমকে উঠল, তারপর চোখ সরিয়ে নিল। আমি কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, এটা কি হলো? ও ঠান্ডা স্বরে বলল, তুই বুঝবি না। পরের দিন আমি ওকে আলাদা করে ডাকলাম। উত্তরটা পেলাম, যেটা আমার পৃথিবী চুরমার করে দিল। ও বলল, আমার মনে হয় না আমরা একসঙ্গে ফিট করি, তুই খুব সাধারণ, আমি একটু অন্য রকম কিছু চাই। এই কথাগুলো যেন ছুরির মতো গিঁথে গেল আমার ভিতরে। তুই খুব সাধারণ, এই একটা বাক্য আমার অস্তিত্বকেই অবমাননা করল। এরপর শুরু হলো আমার পতন। দিনের পর দিন আমি ঘরে বসে থাকতাম, পড়াশোনায় মন দিতাম না, টিউশনি ছেড়ে দিলাম, রাত্রে ঘুম আসতো না, চোখ বন্ধ করলেই ওর মুখ ভেসে উঠত। কত রাত বারান্দায় দাঁড়িয়ে থেকেছি, মনে হচ্ছে যদি ঝাঁপ দিই তাহলেই তো সব শেষ হয়ে যায়। বন্ধুরা অনেক বোঝানোর চেষ্টা করত। কেউ বলতো ছেড়ে দে, নতুন করে জীবন শুরু কর। কেউ বলতো এটাই তো জীবন। কিন্তু আমি শুনতাম না। আমার মাথার ভিতর শুধু একটাই কথা ঘুরত, আমি সাধারণ, আমি অকেজো। মা বুঝতে পারতেন কিছু একটা হয়েছে। রাতে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিতেন, বলতেন কি হয়েছে, আগের মতো হাসিস না কেন? আমি কোনো উত্তর দিতাম না। বাবার মুখে চিন্তার ছাপ আরো গভীর হচ্ছিল। সংসারের টানাটানি, তার উপর আমার এই ভাঙা অবস্থাটা ওদের দম বন্ধ করে দিচ্ছিল। সবথেকে ভয়ানক ছিল এক একটা নিঃসঙ্গ রাত। জানলার বাইরে শহর ঘুমিয়ে, অথচ আমার ভিতরে এক তীব্র হাহাকার। মনে হতো আমি আর বাঁচতে চাই না। সত্যি অনেকবার মনে হয়েছে জীবনটাকে শেষ করে দিই। কিন্তু সেই সময় একটা ঘটনা আমাকে থামিয়ে দিল। এক রাতে বাবার কাশি শুনে ঘুম ভেঙে গেল আমার। আমি জল দিতে গিয়ে দেখলাম বাবা বসে আছেন, চোখ লাল, শরীর কাঁপছে। মা পাশে বসে হাত মুছছেন। বাবাকে দেখে মনে হলো ভীষণ ক্লান্ত, ভীষণ অসহায়। আমার বুকটা হাহাকার করে উঠল। হঠাৎ মনে হলো আমি যদি শেষ করে দিই সবকিছু, এই মানুষগুলোর কি হবে? যারা আমাকে এত কষ্ট করে বড় করেছে তাদের কি হবে?
সেই রাতেই ঠিক করলাম, না, আমি মরব না, আমি প্রমাণ করব আমি সাধারণ নই। পরের দিন থেকেই নতুন করে জীবন শুরু করলাম। রেলের পরীক্ষার ফর্ম তখন বেরিয়েছে। ভাবলাম এটাই আমার লক্ষ্য হবে। সরকারি চাকরি, স্থায়িত্ব, সংসারের ভরসা, সব কিছু এই একটা চাকরিতেই সম্ভব। শুরুটা সহজ ছিল না। এক বছরেরও বেশি সময় ধরে আমি পড়াশোনা থেকে দূরে ছিলাম। মাথায় কিচ্ছু ঢুকতো না, বই খুললেই বিরক্ত লাগতো, মনে হতো আমি কিচ্ছু পারবো না। কিন্তু ভেতরে একটা কণ্ঠস্বর আমাকে সব সময় বলতো, হাল ছাড়িস না। প্রথম কয়েক মাস প্রচণ্ড সংগ্রাম করতে হয়েছে। সকালে টিউশনি করে কিছুটা রোজগার, তারপর বিকেলে কোচিং ক্লাস, রাতে পড়াশুনো। মোবাইল থেকে সব সোশ্যাল মিডিয়া অ্যাপ মুছে দিলাম, নিজেকে আটকে দিলাম এক কঠিন শৃঙ্খলার মধ্যে। বন্ধুরা মজা করতো, বলতো তোকে দেখে মনে হচ্ছে সাধু হয়ে গেছিস। কেউ কেউ বলতো এত চাপ নিস না, চাকরি পেতে পেতে চুল পেকে যাবে। কিন্তু আমি কারোর কথা শুনিনি। রাতের পর রাত আমি কোশ্চেন পেপার নিয়ে বসতাম, ভুল হতো, হতাশ হতাম, আবার নতুন করে শুরু করতাম। কখনো ভোর পর্যন্ত পড়তাম, কখনো আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তাম বইয়ের ওপরেই। আমার মাথায় তখন একটাই চিন্তা, আমি পারবো, পারতে আমাকে হবেই। দিনগুলো একটার পর একটা কাটছিল, আমি যেন যুদ্ধ করছি নিজের সঙ্গে। প্রথম কয়েক মাসে অগণিত ভুল করেছি, মক টেস্টে বারবার ফেল করেছি, সিলেবাস বুঝতে পারিনি, মনোযোগ ধরে রাখতে পারিনি। কিন্তু প্রতিবার ভেঙে পড়তে গিয়েও একটা আগুন কাজ করতো যে আমি সাধারণ নই। শেষে রাত জেগে পড়া অভ্যেস হয়ে গেল। বইয়ের পাতায় কালি ছড়িয়ে থাকতো, পাশে কফির কাপ ঠান্ডা হয়ে যেত। মা মাঝরাতে উঠে এসে দেখতেন আমি তখনও পড়ছি। আস্তে করে বলতেন, আর কত রাত জাগবি, শরীর খারাপ হয়ে যাবে। আমি শুধু হেসে বলতাম, আরেকটু মা, আরেকটু। মা বুঝতেন আমি বদলে গেছি, কিন্তু উনি কিছু বলতেন না। পরীক্ষার আগের দিনগুলো ভয়ঙ্কর চাপের ছিল। আশেপাশের সবাই বলছিল চাকরিটা কিন্তু কঠিন, সবাই পায় না। আমি তাও কিছু শুনতাম না। অবশেষে পরীক্ষার দিন চলে এলো। সকাল থেকে বুক ধরফর করছিল। পরীক্ষা কেন্দ্রে ঢুকতেই মাথার ভেতর হাজারো চিন্তা। প্রশ্নপত্র হাতে মনে হলো আমি কিছুই পারবো না। কিন্তু তারপর বাবার মুখটা মনে পড়ল, মায়ের কান্না ভেজা চোখ মনে পড়ল। আমি নিজেকে বললাম, এটাই সুযোগ, হাল ছাড়িস না। পরীক্ষা শেষ হলো, তারপর শুরু হলো অপেক্ষার দিন। প্রতিদিন সকালে উঠে ওয়েবসাইট খুলি, ফলাফল কবে বেরোবে সেটা চেক করি। রাত্রে ঘুম আসতো না, বন্ধুদের সঙ্গে আড্ডায় মন বসত না। অবশেষে এলো সেই দিন। আমি কম্পিউটারের সামনে বসে আমার রোল নাম্বার টাইপ করলাম। স্ক্রিনে যখন আমার নাম আর রোল নাম্বার ভেসে উঠল, তার পাশে লেখা রইল সিলেক্টেড। আমি তাকিয়ে রইলাম স্ক্রিনের দিকে। আমার চোখ ধাঁধিয়ে গেল। মা ছুটে এলেন, বাবাও। আমি শুধু বললাম যে হয়ে গেছে। তারা আমাকে জড়িয়ে ধরলেন, কান্নায় ভিজে গেলেন। বাবা চুপচাপ বসেছিলেন, কিন্তু আমি প্রথমবার সেদিন তাঁর চোখে জল দেখেছিলাম।
আজকে আমি রেলে চাকরি করি। প্রথম দিন ইউনিফর্ম পরে অফিস গেছিলাম, মনে হচ্ছিল পৃথিবীর শীর্ষে দাঁড়িয়ে আছি। ট্রেনের শব্দ, প্ল্যাটফর্মের ভিড়, টিকিট চেকিং, সব কিছুর মধ্যেও আমার মনে হচ্ছিল আমি যেন নিজের কষ্টের পাহাড় পেরিয়ে এসেছি। তবে একটা সত্যি আছে, ডিপ্রেশনের সেই অন্ধকার দিনগুলো আমাকে অন্য মানুষ বানিয়ে দিয়েছে। আমি শিখেছি সারা জীবন সঙ্গে থাকার কেউ প্রমিস করলেও দিনের শেষে লড়াইটা নিজেরই। আর আমি যদি চাই পৃথিবী আমাকে যতবার ভাঙুক, আমি আবারও দাঁড়িয়ে উঠব ফিনিক্স পাখির মতো। আজ যখন ট্রেন ছেড়ে যায়, সিটির শব্দ কানে আসে, তখন মনে হয় সেই সিটির সঙ্গেই বাজছে আমার জীবনের জয়ধ্বনি। উড়ো চিঠির জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। তোমরা সবাই ভালো থাকো। আজকে চিঠিটা একটু বড় হয়ে গেল, ক্ষমা চাইছি তার জন্য। ইতি অভিষেক। Thank you অভিষেক. এই চিঠিটা আমাদের মানে কি বলবো, আমার কথা আটকে যাচ্ছে। আমরা ধন্য এরকম একটা চিঠি পাওয়ার জন্য। আর
তোমার লাইফের গল্পটা অনেক বেশি ইন্সপায়ারিং।
এক্স্যাক্টলি
মানে আমি বলবো দুঃখের থেকে একটা মানুষকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে।
ঠিক কথা। আর তোমরা যদি আমাদের চিঠি পাঠাতে চাও তাহলে কোন ঠিকানায় পাঠাবে?
urochithisubmit@gmail.com।
বেশ, তাহলে দেখা হচ্ছে সামনের সপ্তাহে আর একটা নতুন চিঠি নিয়ে। ততদিনের মতো টাটা, বাই।
বাই.